এই আজকে তো শনিবার, তো বাথরুম পরিষ্কার করার কথা কোন হাউয়ার how how হায়লা হায়লা হুয়া হুয়া হায়লা হায়লা তুনে ছুয়া হায়লা হায়লা মে তোমার গাই রে।
有人，有人，
খায়রন লো তোর লম্বা মাথার কেশ, চিরদাতে হাসি দিয়া পাগল করলি দে। মাথাটা টেনশনে ধরে গেল। এ বন্ধু যা তো নিচেতে যায় কটা বিস্কুট বিস্কুট হে বোন বিস্কুট নাই ঘরে?
有人。
বিস্কুট বিস্কুট দিয়ে দিই, খিদা লাগছে। হ্যাঁ বেবি বলো, তোমার বাসা খালি? হ্যাঁ আমি আসছি। ও বেবি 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 হয়েছে না? কার বেবি হয়েছে? ও বন্ধু তোর বোনের। হ্যাঁ আসমু তো বাসায়, আসমু তোকে বাসায় না? আচ্ছা হ্যাঁ আসমু, আসতেছে দাঁড়া। এ আম্মু ওই যে আমার বন্ধুর বোনের বেবি হইছে, তো ওগো বাসায় মিষ্টি টিষ্টি খাইতে যাইতে গেল আর কি, ওই বাসায় যাওয়ার কথাই কইছি। এ বুয়ায় কোন ধন্য পাতা দেয় নাই এটার মধ্যে? আজকে ডাইলে ধনিয়া পাতা দেয় না? ধনিয়া পাতা ধনিয়া পাতা দেও নাই কে? ধনিয়া পাতা দিলে আরো মজা হইতো মা।